বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN pigeon gallery B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি, আর খুব চমৎকার খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর থাকবে, বিশেষ করে জার্মান বিউটি হোমা। বিভিন্ন কালার বিভিন্ন কালার কোয়ালিটির ভিতরে আপনারা জার্মান বিউটি হোমা পাবেন ভাইয়ের কাছে। আর সবগুলাই মোটামুটি রানিং আছে বেশি বেশিরভাগ, আর ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আপনারা নিতে পারবেন। বিভিন্ন কালারের কিন্তু ভাইয়ের কাছে জার্মান বিউটি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পারতেছেন, দেখেন জার্মান বিউটি হোমার কিন্তু মাশাআল্লাহ বিভিন্ন কালারের ভিতরে পাচ্ছেন আপনারা। দেখেন ক্রিম বার থেকে শুরু করে হোয়াইট, গ্রেবার লেস, আফসান গ্রিজেল, বিভিন্ন কালারের ভিতরে সিঙ্গেল সিঙ্গেলও আপনারা পাবেন ভাইয়ের কাছে। সিঙ্গেল সিঙ্গেলও নর্মাদি চাইলে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দেখেন কত কালারের ভিতরে ভাইয়ের কাছে বিউটি আছে। তো যাই হোক, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত জানি, আর যেগুলো মাস্টার পেয়ার আমরা দেখাবো ইনশাল্লাহ। শুরুতেই বলে রাখি, মাস্টার পেয়ারগুলো আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আসলাম ভাইয়ের খামারে।
জি ভাই।
আর ভাইয়ের কাছে আমার কাছে মনে হয় যে জার্মান বিউটি বেশি আজকে।
<laughs> জি ভাই, আমার কাছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভাই অনেক জার্মান বিউটি আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার প্রত্যেকটা কবুতর ভাই ভ্যাকসিনেশন করা।
আচ্ছা আচ্ছা
আহ, গতকাল রাতে আমি ভ্যাকসিন করা রাখছি ভাই, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো কবুতর এখানে অসুস্থতা নাই।
আচ্ছা আচ্ছা
আর আহ, যে কবুতর ভালো লাগবে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ।
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আর অনেকটা জমা ডিম সহ আছে, আর ভ্যাকসিন করা আছে, সুস্থ সবল কবুতর আপনারা।
জি, অনেক কবুতরের সাথে ডিম সহ আছে। জি,
তারপরও আমি দর্শকদের কাছে বলবো যে আপনারা পারলে সরাসরি ভাইয়ের খামারে আসবেন, আইসা ভাইয়ের খামারটা দেখবেন, দেখে আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
সরাসরি জি ভাই এসে
ভাই ঠিকানা, মোবাইল নাম্বারটা
ভাই আমার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, রানাভোলা ইউনিয়ন পরিষদের সামনে। আমার phone number zero one four zero six nine seven five seven five one. আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব আছে।
সব করা আছে।
জি ভাই সব আছে।
দ্বিতীয়বার দেখতে চাইলেও দর্শক দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি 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 ভাই অবশ্যই।
আর চেষ্টা করবেন, আবার বলতেছি যে আইসা দেখে শুনে নেওয়ার জন্য।
জি
তো ভাই ভিডিও শুরু করি নাকি?
জি ভাই ইনশাল্লাহ ভাই।
আর কিছু বলার আছে ভাই?
না ভাই আর কিছু বলার নেই।
আচ্ছা, তো সম্মানিত দর্শক, আমরা ভিডিওটা শুরু করতেছি, এক এক করে কবুতরগুলো দেখাই। আশা করি আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে। আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে দেখতে পারতেছি খুব চমৎকার এক জোড়া গ্রিজেল কবুতর, গ্রিজেল জার্মান বিউটি হোমা।
জি ভাই।
আর সামনের এটা হচ্ছে নর, পিছনেরটা পিছনেরটা হচ্ছে মাদি।
জি ভাই, সামনেটা নট, পিছনেরটা মাদি।
আর পেয়ারটা মাশাআল্লাহ কালার দেখেন, দুইটা সেম টু সেম কালারের ভিতরে একদম আফসান গ্রিজেল একটা পেয়ার।
তো আফসান গিরিজেল।
বয়স তো রানিং ভাই।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
আচ্ছা, এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
এই জোড়াটার দাম ভাই মাত্র ছয় হাজার টাকা ভাই।
একদম ভাই বলে দেন তো আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে।
একদম আপনার চ্যানেলের জন্য মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
ফাইনাল একদম থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাই সাড়ে পাঁচ হাজার।
দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ টপ, এবং গলার হাইট, ঠোঁটের শেপ মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার, রিং পেয়ারের মতো। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। পাঁচ হাজার পাঁচশো টাকা ফাইনাল ভাই, একদম একদম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই একদম।
দেখেন অসাধারণ সুন্দর একটা পেয়ার।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আরও এক জোড়া জার্মান বিউটি হোম আছে। আর কালারটা দেখেন একদম রেয়ার কালেকশন ভাইয়ের কাছে, গ্রে বারলেস, গ্রে বারলেস কালারের ভিতরে গলার হাইট কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, মল্টিং চলতেছে,
জি ভাই, জি ভাই, জি ভাই, মল্টিং চলতেছে, প্লাস ভাই মাদি ডিম এসে পড়ছে, সর্বোচ্চ দুই দিন লাগবে ডিম পাড়তে।
মাঝে ডিমে চলে আসছে। আচ্ছা, তো এই পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোটো করে বলে দিবেন ভাই।
ভাই এই পেয়ারটা নিলে ভাই একদম পঁচিশশো টাকা থাকবে ভাই, একদম পঁচিশশো।
একদম ফাইনাল একদম থাকবে পঁচিশশো টাকা।
জি ভাই,
দেখেন ডানেরটা এই যে সামনেরটা হচ্ছে মাদি, নট তো ডাকতে আছে, অসাধারণ কালার কোয়ালিটি। আর সবচেয়ে বড় কথা হলো গ্রে বারলেস অ্যাভেলেবেল, কিন্তু গ্রে বারলেস আমরা পাওয়া দেখি না। বাইরের কাছে চমৎকার দুই পেয়ার আছে, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
জি ভাই, দুই পেয়ার আছে
আর এটা ফাইনাল একদম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো। জি ভাই,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন এবং ডিম বাচ্চা গ্যারান্টি থাকবো ভাই।
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
অসাধারণ অসাধারণ। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি আরও এক পেয়ার জার্মান বিউটি হোমা, মাশাআল্লাহ একদম জিরাফ গলার, দেখেন অনেক লম্বা গলার হাইট, আর ঠোঁটগুলো তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ডানেরটা নর, বামেরটা মাদি, বয়সটা রানিং ভাই, ডিম বাচ্চা করা।
জি ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি। জি ভাই, রানি। জি ভাই,
আচ্ছা, ডিম বাচ্চা করা একটা পেয়ার খুব চমৎকার দেখতে পারতেছেন। এই জোড়া ভাই দাম চাচ্ছেন কত?
ভাই এই জোড়াটা নিলে ভাই ফিক্সড দুই হাজার টাকা ভাই।
ফাইনাল একদম একদম থাকবে দুই হাজার টাকা।
জি ভাই, একদম দুই হাজার।
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, আর গলার হাইট কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন। যে কটা বিউটি আছে ভাইয়ের কাছে জার্মান বিউটি সবগুলো কিন্তু মাশাআল্লাহ একদম কোয়ালিটি টপ।
সব কালারের বিউটি আছে।
তো আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন অসাধারণ পেয়ার। আর যেগুলো আমরা রানিং কবুতর আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা রানিং কবুতরের আপনারা ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি সহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আরও এক পেয়ার জার্মান বিউটি হোম আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে, তবে টাইগার কালার।
টাইগার কালার। জি
দেখেন ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, অসাধারণ সুন্দর একটা পেয়ার।
জি
দেখেন কি সুন্দর কালার কোয়ালিটি। বয়স তো রানিং ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাবেন এই রানিং পেয়ারের।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিম বাচ্চা একদম ক্লিয়ার।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এই পেয়ারটা একদম সাড়ে তিন হাজার টাকা পড়বে।
একদম ফাইনাল ভাই, একদম থাকবে সাড়ে তিন হাজার টাকা।
জি ভাই, সাড়ে তিন হাজার।
দেখেন অসাধারণ সুন্দর কালার কোয়ালিটির একটা পেয়ার, ডিম বাচ্চা করা ফুল রানিং একটা জোড়া।
ভাই সাথে আরেকটা আছে মাদি।
আচ্ছা, আরও একটা সিঙ্গেল মাদি আছে, নয় পরের সিঙ্গেল একটা মাদি, একদম নতুন ইয়াং, দীর্ঘদিন আপনারা ইনশাল্লাহ এই এটা থেকে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
জি, এটা নয় পরের বাচ্চা ভাই। জি জি, ইয়াং, লং টাইম ডিম বাচ্চা করতে পারবে।
তো এই সিঙ্গেলটার দাম থাকবে কত ভাই?
ভাই সিঙ্গেলটার দাম থাকবে এটা নিলে ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। একসাথে ভাই যদি তিন পিস কোনো ভাই বন্ধু নেয়, জি ফাইনাল একদম মাত্র পাঁচ হাজার টাকা আপনারা এই টাইগার কালারের জার্মান বিউটি হোমার মোট তিন পিস, দুইটা মাদি একটা নর, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করেন।
একসাথে যদি কেউ প্যাকেজ নেয়, দুইটা মাদি একটা নর, একদম পাঁচ হাজার টাকা ভাই আপনার চ্যানেলের জন্য। জি,
দামগুলো একদম হাতে নাগালে ভাই রাখছেন।
আর প্রত্যেকটা কবুতর ভাই ভ্যাকসিনেশন ক্লিয়ার ভাই।
ভ্যাকসিন করা ভাইয়ের না, সব কবুতরের ভাইয়ের ভ্যাকসিন করা আছে, একদম আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
জি, গতকাল রাত্রে করাইছি।
দেখেন অসাধারণ সুন্দর লাগতেছে আসলে। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে একজোড়া শৌখিন কবুতর, হোয়াইট কালারে দেখতে পারতেছেন।
জি
আহ শরীরে একটু ময়লা আছে, এটা হলো সাইড রাখছিল নাকি ভাই?
জি ভাই, একটু ময়লা জি। আর ওই চোখে যে নীল দেখা যাবে ওইটা ভ্যাকসিনের ভ্যাকসিন দিছি কালকে ভাই চোখে।
ও আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন দেওয়ার আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটার বয়স তো রানিং ভাই না?
জি ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করে ভাই।
একদম ভ্যাকসিন করা আছে, ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
জি,
দর্শক আপনারা নিতে পারেন এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে।
টানা পায়ের শৌখিন।
আর সবগুলোই দেখেন দাঁড়ানোর গেট আপ সাইজ। এটা হচ্ছে মাদিটা আর এই পিছনেরটা হচ্ছে নর।
জি
আচ্ছা, এই জোড়াটা আমরা দর্শকের উদ্দেশ্যে দামটা বলেন ভাই।
ভাই, এই জোড়াটা নিলে ভাই আপনার চ্যানেলের জন্য ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো ভাই, বাটার রেট।
একদম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা আপনারা পাচ্ছেন এই চমৎকার শৌকিংয়ের পেয়ারটা।
জি ভাই,
আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন দাঁড়ানোর গেট আপ সাইজ একদম ফুটবলের মতন।
পুরো শো কোয়ালিটি ভাই,
তো আশা করবো দর্শক এই চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। দামটা একদম সীমিত আছে, মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার ভিতরে আপনারা এই জোড়াটা পাচ্ছেন। এটা হচ্ছে নটটা।
Big size, big size.
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি আরও এক জোড়া জার্মান বিউটি হোমা আছে এখানে। আর এটা হচ্ছে গ্রিজেল, আফসান গ্রিজেল না?
Assam grizzle. জি জি ভাই, এটা তিন চার ফেদারের বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? তিন চার ফেদারের বাচ্চা। আচ্ছা,
জি, নর্মাল এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
নর্মাদি কনফার্ম আছে না?
বাম পাশেরটা মাদি আর ডান পাশেরটা নর।
ডানের ডানেরটা নর, বামেরটা মাদি।
জি
আচ্ছা দেখেন অসাধারণ সুন্দর, তিন থেকে চার ফেদার বয়স।
জি
দেখেন গলার হাইট কোয়ালিটি মাশাআল্লাহ খুব চমৎকার আছে। ভাই দামটা বলে দেন তো।
ভাই, এই জোড়াটা ভাই আপনার চ্যানেলের জন্য ভাই মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই, একদম একদম।
একদম বলেন ভাই। একদম না?
জি, সাড়ে তিন হাজার।
একদম থাকবে সাড়ে তিন হাজার টাকা। আশা করবো দর্শক আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন সাড়ে তিন হাজার টাকা ফাইনাল।
জি
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ঝর্ণার শাটিন আছে এখানে একটা জোড়া। আর এখানে ডানে যেটা আছে এটা মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাই, নর ভাই, বয়স একদম রানিং ভাই।
বয়স কেমন চলতেছে ভাই? একদম রানিং, ডিম বাচ্চা করা,
জি, ডিম বাচ্চা করা, মাদির পেটে ভাই ডিম এসে পড়ছে ভাই, ডিম পারে।
ডিম চলে আসছে না?
জি
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম?
ভাই, এই জোড়াটা ভাই অফারে অফার ভাই।
অফার থাকবে না?
জি, পনেরোশো দুই হাজার চাল আপনার ভাই মাত্র বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
আচ্ছা, মাত্র বারোশো টাকা।
সারা শরীরে কোনো মিসমার্কিং নেই, লেস করি সব একুরেট সব।
টাই করে সব হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, মাত্র বারোশো টাকায়।
জি, বারোশো টাকা ভাই।
দর্শক আপনারা এই ঝর্ণা শাড়ির পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারছেন।
সাথে আরেক জোড়া আছে ভাই,
আচ্ছা, আরও একটা পেয়ার আছে, আমরা সেটাও আপনাদের দেখাবো। তবে দুই পেয়ার যদি কোনো দর্শক একসাথে নিতে চান সেক্ষেত্রে কিন্তু অফারে আরও কিছুটা কম পাবেন। দেখেন,
ভাই সাথে আরেক জোড়া ব্লু শার্টিন, একদম টপ কোয়ালিটি ব্লু শার্টিন ভাই।
ও ব্লু শার্টিন, দেখেন ব্লু শার্টিন আছে একটা পেয়ার এখানে, অসাধারণ সুন্দর।
মাদিরা ভাই একটা ডিম পারছে ভাই, আর একটা ডিম পারবে।
আচ্ছা, অলরেডি এক ডিম দিয়ে দিচ্ছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা ডিম সহ কিন্তু এই ব্লু শার্টিনের জোড়াটাও পাবেন।
জি
আচ্ছা, তো এই যে ঝগড়া করিস না তো ভাই, এই জোড়া ওই জোড়া দুই জোড়া, এই জোড়াটা সিঙ্গেল সাইজ নিলে কত রাখবেন ভাই?
হ্যাঁ ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই একদম বারোশো করে জোড়া
আচ্ছা আচ্ছা, আর একসাথে যদি কোনো দর্শক এই দুই পেয়ার নিতে চায় ভাই, তার জন্য কিছুটা কম রাখবেন না?
ভাই, একসাথে নিলে ওইটা একটু আমি আলোচনা সাপেক্ষ ওটা করে রাখবেন।
মানে আরও কিছুটা কম রাখবেন ইনশাআল্লাহ।
জি জি, অত বেশি না, একটু সামান্য কম রাখবেন।
জি, এমনিতে তো ভাই বারোশো টাকা কম দামি দিয়েছেন, তারপর তারপরেও দুই জোড়া একসাথে নিলে ভাই কিছুটা আরও সম্মান করবো আপনাদের।
জি জি
আসলে দর্শক সিঙ্গেল আমরা এক পিস শোকিং দেখতেছি, গেট আপ সেট আপ দেখেন তার মাশাআল্লাহ একদম শো কোয়ালিটির।
একদম পুরো টানা পাও। জি ভাই,
জি দেখেন এটা হচ্ছে সিঙ্গেল একটা নর, শৌখিংয়ের নর দেখেন একদম তিন আঙ্গুলের উপরে দাঁড়ায়, অনেক সুন্দর কোয়ালিটির।
নর। জি, বিগ সাইজ ভাই, বিগ সাইজ।
আর এটা রানিং তাই না ভাই?
জি ভাই, রানিং
রানিং একটা সিঙ্গেল নর দেখেন, অসাধারণ সুন্দর বডিটা দেখেন। সিঙ্গেল নটটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি একটু ছোট করে বলে দিতেন।
ভাই, নটটা নিলে ভাই একদম দুই হাজার টাকা ভাই।
ফাইনাল ভাই একদম একদম থাকবে দুই হাজার টাকা সিঙ্গেল এই নটটা দেখেন, কোয়ালিটি দেখেন একদম টপ কোয়ালিটির একটা সিঙ্গেল not.
জি ভাই, ফাইনাল দুই হাজার, দুই হাজার।
আশা করবো দর্শক আপনারা এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন দাঁড়ানোর স্টাইল গেট আপ অসাধারণ সুন্দর শো কোয়ালিটির, আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আরও এক জোড়া আফসান গ্রিজেল জার্মান বিউটি হোমা আছে ভাইয়ের কাছে। আর গলার height get up set up যদি দেখেন বিশাল বড়, একদম জিরাফ গলার একটা পেয়ার।
দুই হাত সাইজ নট. জি জি
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। দেখেন কত বড় মাশাআল্লাহ সাইজ গেট আপ। এটা ডিম বাচ্চা করা ভাই রানিং,
ভাই, জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদির ভাই, ডিম পাইরে দিবে ইনশাল্লাহ।
সময় হয়ে গেছে না?
জি ভাই, একবার মাগনা দামে ভাই, এই দামে কেউ আজও পর্যন্ত ভাই গ্রিজেল বিক্রি করে না ভাই।
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার? আচ্ছা আচ্ছা দামটা বলেন ভাই।
মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই আপনার চ্যানেল উপলক্ষে ভাই, একদম।
একদম একদম মাত্র সাড়ে চার হাজার টাকায় আপনারা পাচ্ছেন এই চমৎকার জোড়াটা। দেখেন গলার height get up set up মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব চমৎকার একটা পেয়ার। আর এই পেয়ারটা যদি কোনো দর্শক নেন খুব দ্রুত ডিম পাবেন, ডিমের সময় হয়ে গেছে।
জি ভাই, কালকে কালকের মধ্যে ডিম পেরে দিবে।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ফাইনাল একদম থাকবে সাড়ে চার হাজার টাকা।
জি,
সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আবারও দেখতেছি জার্মান বিউটিমা। বাইরের কাছে বাইরের কাছে কিন্তু জার্মান বিউটিমা খুব চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে।
সব কালেকশন আছে। জি ভাই,
জি বিভিন্ন কালারের ভিতরে দেখতে পারতেছেন। এটা হচ্ছে আফসা ক্রিমবার, ক্রিমবারের ভিতরে মাদি কোনটা ভাই?
ক্রিম বার। জি, নরের থেকে ভাই মাদি বড় ভাই, মাদি হলো বাম পাশটা ভাই।
বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
জি
দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের আছে। আর এই জোড়াটা ভাইজান ডিম বাচ্চা করা রানিং,
ভাই, ডিম বাচ্চা বলতে ভাই ডিম আছে ভাই, জমা ডিম আছে।
বর্তমানে বর্তমানে জমা ডিম সহ আছে, বর্তমানে জমা ডিম সহ আছে।
জি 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 জি
কোনো দর্শক চাইলে জমা ডিম সহ নিতে পারবেন।
জি ভাই, আপনার চ্যানেলের জন্য ভাই মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই, একদম একদম সাড়ে তিন হাজার।
দামটা বলে দেন ভাই। একদম একদম মাত্র সাড়ে তিন হাজার টাকায় পাচ্ছেন আপনারা ক্রিম বার জার্মান বিউটি হোমা, তা আবার জমা ডিম সহ।
জি জি
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এক জোড়া টাইগারওয়ালা, অনেকে দোয়েল লক্ষা বলেন, রেড কালারের ভিতরে।
জি
আর এটার বয়স কেমন ভাই?
ভাই, রানিং ভাই, full running, full running.
full running, ডিম বাচ্চা করা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা এই জোড়া ভাই কত চাচ্ছেন দাম?
ভাই এই জোড়াটা ভাই মাত্র ভাই দুই হাজার টাকা ভাই।
ডিম বাচ্চা করা রানিং একদম থাকবে ভাই মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, দুই হাজার টাকা ভাই, বাটার রেট ভাই।
যে আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করেন, একদম পুতুলের মতো দেখতে দেখতে পারতেছেন। ট্যাগরওয়ালা বলে না ভাই?
জি ভাই,
ট্যাগরওয়ালা বলে, আবার দোয়েল লক্ষাও বলে।
জি
তো আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন সিঙ্গেল এক piece blue bar, blue barless লাহোরের নর, ব্লু বারলেস লাহোরের একটা নর দেখতেছি আমরা সিঙ্গেল, পায়ে আবার রিং পরানো আছে, সাত ফেদার বয়স না, একদম ইয়াং কবুতর, তাও আবার রানিং এর মতন অনেক বড় সাইজ।
blue barless নর। জি ভাই, জি ভাই, সাত পরের কবুতর ভাই, সাত ফেদার, সাইজ অনেক বড়। জি জি, নিউ রানিং।
আর সিঙ্গেল এটা নর, দাম চাচ্ছেন কত ভাই সিঙ্গেল নরটা?
জি ভাই, সাথে মা এটা এক হাজার টাকা ভাই। জি ভাই এক হাজার। সাথে মাদি আছে, গ্রেভারলেস মাদি।
এক হাজার টাকা। আচ্ছা, আবার সাথে গ্রে বারলেস মাদি আছে না, এটাও পাঁচ থেকে ছয় ফেদার বয়স।
জি, এটা পাঁচ ছয় পরের মাদি। জি, জোড়া খায়, এটা আমি আলাদা আলাদা আর কি দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবো, জোড়া চাইলে জোড়াও নিতে পারবো।
জোড়াও নিতে পারবো।
আচ্ছা, সিঙ্গেল মাদি নিলেও এক হাজার টাকা পড়বে।
সিঙ্গেল মাদিটা নিলে ভাই এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, জোড়াটা ধরে যদি একসাথে নেয় ভাই,
জোড়াটা একসাথে নিলে ভাই মাত্র অফারে ভাই মাত্র ষোলোশো টাকা।
জি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় আপনারা টোটাল জোড়াটা পাচ্ছেন।
জি ভাই, জি
ইয়াং কবুতর দর্শক, নর্মাদি কনফার্ম আছে।
একদম হান্ড্রেড হান্ড্রেড।
দেখেন গ্রে বার্লেস হচ্ছে মাদি আর ব্লু বার্লেস হচ্ছে নর। সিঙ্গেল সিঙ্গেল এই নরমাদিগুলো কিন্তু আপনার এক হাজার টাকা প্লাস দাম আছে। তারপরে ভাই মাত্র ষোলোশো টাকা আপনাদেরকে একসাথে নিলে, একসাথে নিলে ষোলোশো টাকা আপনারা পাচ্ছেন, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম পড়বো এক হাজার টাকা পিস।
জি, সারা শরীরে কোনো মিসমার্কিং নেই ভাই। এক হাজার টাকা পিস।
আশা করি দর্শক যার যেভাবে সুবিধা হয় আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক আরও দুই পিস আমরা সিঙ্গেল জার্মান বিউটি হোমা দেখতেছি, দুইটা দুই কালারের ভিতরে, একটা হচ্ছে ব্লু বার রেসিপি বিউটি।
জি, একটা হচ্ছে ব্লু বার, একটা রেসিপি।
কোনটা নর কোনটা মাদি ভাই?
জনটাই নর ভাই।
দুটোটাই হচ্ছে নর না?
জি ভাই, একদম টপ কোয়ালিটি।
দুইটাই হচ্ছে নর। দেখেন ঠোঁটগুলা শেপগুলা দেখেনি যদি আপনারা। দোনোটার বয়স তো রানিং না ভাই?
জি ভাই, জি ভাই, দোনোটাই রানিং।
দোনোটার বয়সই হচ্ছে রানিং। ঠোঁটগুলা দেখেন, ইয়েলো কালার রেসিপি যেটা মল্টিং চলতেছে।
জি জি
আচ্ছা, দাম চাচ্ছেন কত দুই পিস নরের সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো?
ভাই, ব্লু বারটা সিঙ্গেল নিলে ভাই এক হাজার, আর ইয়েলো রেসিপিটা সিঙ্গেল নিলে আটশো, আর একসাথে নিলে ভাই মাত্র পনেরোশো।
আচ্ছা আচ্ছা, আটশো টাকা, মাত্র পনেরোশো টাকায় এই দুই পিস নর, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন আপনারা এই দুই পিস নর।
জি ভাই, মাত্র পনেরোশো। জি
আশা করি দর্শক সংগ্রহ করে দেন। ঠোঁটগুলো একটু দেখেন আপনারা, গলার হাইট ঠোঁট মাশাআল্লাহ অনেক চমৎকার সুন্দর। তো আশা করবো দর্শক মাত্র পনেরোশো টাকায় বাই দিচ্ছে, সাড়ে সাতশো টাকা করে পিস পড়তেছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতে পারতেছি, একটা হচ্ছে অ্যালমন্ড কালারের মুখী আর একটা হচ্ছে ব্লু বার্লেস,
জি, মুখী নটটা হচ্ছে ক্লাসিক অ্যালমন্ড, একদম টপ কোয়ালিটি not.
আর একটা হচ্ছে
আর এটা হচ্ছে হলো
কি বলে জার্মান শিল্ড, না জার্মান শিল্ড না তো, এটা কি বলে জানে ভাই ভুলে গেছি নামটা, মনে থাকে না মাঝে মাঝে।
জি ভাই,
ভেলভেট শিল্ড।
জি ভাই, ভেলভেট, ভেলভেট।
যে গিয়ারগুলো যদি একটু দেখাই আপনাদের, মাশাআল্লাহ দেখেন ড্যানিশ ওর কাছে কম, লাল টকটকা গিয়ার। এটা সিঙ্গেল নর ভাই না?
জি ভাই, নট,
আর এটা হচ্ছে এটাও নর, দুইটাই নর।
এটাও নট. জি জি, আরটা আছে ভাই
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি হোমা, হোমা।
রেসার। জি জি, এটাও নট.
আচ্ছা এটাও নর।
জি ভাই, জি
আচ্ছা তিনটাই নর। আচ্ছা তিনটা নর আছে এখানে। কোনটার কত দাম থাকবো আর তিন পিস একসাথে নিলে কত থাকবো ভাই?
ভাই, এগুলো সব আলাদা আলাদা দামি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম এক হাজার টাকা এই সিঙ্গেল নটটা।
ভেলভেটটা হচ্ছে এক হাজার টাকা ফিক্সড, একদম এক হাজার টাকা। জি, ক্লাসিক অ্যালমন্ড নটটা ভাই পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা।
আচ্ছা তারপরে ভাই যে একদম থাকবে পাঁচশো টাকা। আচ্ছা আর এই যে হ্যাঁ এটাও পাঁচশো টাকা না?
আর জোপাস নটটা এটাও পাঁচশো টাকা ভাই, একবার বাটার রেটে দিয়ে দিলাম ভাই।
জি, পাঁচশো পাঁচশো এক হাজার আর এক পিস হলো এক হাজার, টোটাল হচ্ছে দুই হাজার টাকা আপনারা এই তিন পিস নর পাচ্ছেন।
জি, দুই হাজার টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক পেয়ার গ্রে বারলেস জার্মান বিউটি হোমা দেখতে পারতেছি ভাইয়ের কাছে।
জি ভাই। জি, এখানে হচ্ছে নটটা হচ্ছে ইম্পোর্টেড বিশ রিং এর ভাই,
আচ্ছা, নটটা হচ্ছে ইম্পোর্টেড বিশ রিংয়ের আর
বিশ রিং। মাদিটা হচ্ছে হোম ব্রিড দুই হাজার তেইশ রিং।
দুই হাজার তেইশ রিং, তাহলে মাদি হলো একদম নতুন ইয়াং মাদি।
জি জি ভাই।
আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলেন ভাই জোড়াটা।
ভাই একদম বাটার রেট ভাই, মাত্র দুই হাজার।
আচ্ছা বলেন। মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় আপনারা গ্রে বারলেস জার্মান বিউটি হোমার এই পেয়ারটা পাচ্ছেন।
জি ভাই।
তো আশা করবো দর্শক সংগ্রহ করবেন। নটটা হচ্ছে কিন্তু ইম্পোর্টেড রিংয়ের, মাদিটা হচ্ছে একদম ইয়াং দুই হাজার তেইশের।
জি ভাই। জি,
তো এই জোড়াটা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই,
মাত্র দুই হাজার টাকায় আপনারা এই জোড়াটা পাচ্ছেন, আশা করি সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আবারও দেখতে পারতেছি জার্মান বিউটি হোমা আছে। আর এখানে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সিঙ্গেল একটা নর, এটা ইম্পোর্টেড একটা নর দুই হাজার বিশ রিংয়ের।
একদম কোয়ালিটি ফুল ভাই কবুতর। জি ভাই, এটা ইম্পোর্টেড দুই হাজার বিশ রিং। জি
আচ্ছা, সাথে আছে গ্রেবার, গ্রেবার একটা বিউটির, এটা হচ্ছে কি নর না মাদি?
জি ভাই,
এটা হচ্ছে মাদি।
মাদি মাদি ভাই, ওরা জোড়া ভাই। জি
মাশাআল্লাহ, এটার সাইজও দেখেন একদম নরের চেয়ে কম না, অনেক বড় সাইজের একটা মাদি।
জি, অনেক বড় সাইজ দুটোটাই।
সিঙ্গেল চাইলে দর্শক সিঙ্গেল নিতে পারবেন, জোড়া চাইলে জোড়াও নিতে পারবেন।
সিঙ্গেল নিতে পারবে ভাই। সিঙ্গেলে যদি নেয় কেউ, গ্রিজেল নটটা পড়বে ভাই একদম তিন হাজার,
জি ভাই, গ্রিজেল নটটা পড়বে একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
দেখেন get up set up, quality তো কোয়ালিটি, মানে রিংয়ের তো রিংয়েই, রিং কোয়ালিটি।
জি, আর গেরেবার মাদিটা কেউ সিঙ্গেলে যদি নেয় একদম পনেরোশো।
আর এটা হচ্ছে একদম পনেরোশো।
জি, আর যদি কেউ সেট জোড়া একসাথে নেয় একদম চার হাজার,
তাহলে ভাই আসতেছে জি, মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে পরে সাড়ে চার হাজার টাকা, আর একসাথে যদি কোনো দর্শক নেন সেক্ষেত্রে মাত্র চার হাজার টাকা আপনারা এই দুই পিস নিতে পারবেন, জোড়া হিসাবে নিতে পারবেন, মানে জোড়া আছে এভাবে না।
সাড়ে চার হাজার, চার হাজার। জি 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 জি, সেট জোড়া।
সম্মানিত দর্শক আবারও জার্মান বিউটি হোমা দেখতেছেন, এখানে আছে তিন পিস, এগুলো সবই বেবি না, ক্রিম বার আছে, মিলিবার আছে।
জি ভাই, এগুলো সব বেবি। জি জি ভাই, ক্রিম বার আছে, মিলি বার আছে, ক্রিম বার লেস আছে।
আচ্ছা, ক্রিম বার লেসও আছে না? আচ্ছা,
জি ভাই, এখানে একটা নর হচ্ছে দুইটা মাদি।
দুইটা মাদি একটা নর, এটা নর হাতের ডানের ক্রিম বার লেস, এটা হলো জোড়া।
জি, এই যে আপনার, জি, এই ক্রিম বারের সাথে ওই একবার ওই পাশেরটা হচ্ছে ক্রিম বার লেস, এটা জোড়া। জি ভাই, মাদিটা হচ্ছে ছয় পর আর নরটা হচ্ছে পাঁচ পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ পর ছয় পর।
জি, এটা হচ্ছে জোড়া।
আচ্ছা আচ্ছা, মাঝখানেটা হচ্ছে মিলি, হ্যাঁ, চার পরের মাদি বাচ্চা।
আর হচ্ছে মাঝখানেরটা হচ্ছে মিলি, এটা মাদি বাচ্চা, এটা চার পরের বাচ্চা। জি
আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে ভাইজান এই তিন পিস কীভাবে রাখবেন?
জি ভাই, এগুলো অফারের রেট হবে ভাই, কেউ সিঙ্গেলে সিঙ্গেলে নিলে ভাই তিন পিস তিন হাজার টাকা, এক হাজার টাকা পিস।
জি, তিন পিস তিন হাজার টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার টাকা পিস। আচ্ছা জি জি,
জি ভাই, আর কেউ যদি একসাথে নেয় দুইটা মাদি একটা নর, একদম অফারে অফার ভাই মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় পাবেন অফারে একসাথে যদি নেন আপনারা।
জি
আর সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে চান সেক্ষেত্রে এক হাজার টাকা পার পিস, তিন পিস পড়বো তিন হাজার টাকা।
জি।
তো আশা করি দর্শক যার যেভাবে সুবিধা হয় আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।